চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বারো নং সরাইপাড়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের ক খ গ ইউনিট কমিটি গঠন করার লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে নগরীর পাহাড়তলী বাজার ব্রিজ রোডে উক্ত কর্মী সমাবেশটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বারো নং সরাইপাড়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল খালেক নান্টু। সঞ্চালনায় ছিলেন বারো নং সরাইপাড়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল আল মামুন জুয়েল মির্জা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুজ্জামান পাটোয়ারি টুটুল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন রাসেল মির্জা। বিশেষ অতিথি পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইফতেখার বশর। আরও উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাকিব, যুগ্ম আহ্বায়ক তুষার, যুগ্ম আহ্বায়ক দিদার, যুগ্ম আহ্বায়ক রুবেল, যুগ্ম আহ্বায়ক জীবন, যুগ্ম আহ্বায়ক সুমন, সদস্য মিন্টু, সদস্য নজরুল, সদস্য রাব্বি, সদস্য সবুজ, সদস্য পান বাবুল সহ বারো নং সরাইপাড়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল ও ইউনিট স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। কর্মী সমাবেশের পূর্বে বিভিন্ন ইউনিট থেকে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকেন সমাবেশ স্থলে। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং মানুষের ঘরে ঘরে গিয়ে ধানের শীষ মার্কায় ভোট চাইতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে কাজ করার আহ্বান জানান তারা।
কর্মী সমাবেশ। আমরা এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, কারণ সবসময় রাজনৈতিক বক্তব্য হয় না। কারণ একটি সংগঠন চালাতে হলে তার সাংগঠনিক কাঠামো লাগে। আমাদের আজকে এই প্রোগ্রামটা হচ্ছে সাংগঠনিক কাঠামো তৈরি করার একটি প্রোগ্রাম। আমরা কিভাবে এই স্বেচ্ছাসেবক দলকে হাঁটি হাঁটি পা পা করে ইউনিট পর্যায় পর্যন্ত নিয়ে যাব, সেই উল্লেখ সেই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকে এখানে বসা। আমি এখানে আগত সকল নেতৃবৃন্দকে অনেক আমার পাহাড়তলী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ আপনারা দুপুর তিনটা থেকে এই পর্যন্ত অবধি আপনারা বসে আছেন। কারণ আপনাদের প্রতি দলের ভালোবাসা আছে দেখে আপনারা কষ্ট করে এখানে বসে আছেন। দলের ভালোবাসা যদি না থাকতো তাহলে এখানে বসে থাকা সম্ভব না। কারণ এখানে কাউকে আমরা টাকা দিয়ে আনি নেই, কাউকে আমরা কোনো কিছু বিনিময়ে আনি নেই। আমাদের এই পাহাড়তলী স্বেচ্ছাসেবক দল হচ্ছে একটি সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন একটি সংগঠন। আপনারা সবাই জানেন আমাদের পাহাড়তলী থানার স্বেচ্ছাসেবকের বিরুদ্ধে গত পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত প্রায় এক বছর অতিবাহিত হচ্ছে, এই পর্যন্ত কোন একটি কোনো দুর্নাম কেউ কখনো দিতে পারবে না, দেয়নি এবং দিতেও পারবে না ইনশাল্লাহ। কারণ আমাদের পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দল আমরা মনে করি যে আমরা রাজনীতি করব পরিচ্ছন্নভাবে, রাজনীতি করব জনগণের জন্য, রাজনীতি করব দেশের জন্য।
বারো নং ওয়ার্ড সরাইপাড়ার ক খ গ ইউনিট করার লক্ষ্যে আজকে এই কর্মী সম্মেলনে আমি প্রথমে আমার পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে সবসময় আমরা এই দলের প্রতি আনুগত্য এবং দলের প্রতি ভালোবাসা রেখে আমরা কাজ করে গিয়েছি। আমাদেরকে এমন কোনো কিছু করা যাবে না যাতে মানুষের মনে কষ্ট আসে, এই সমাজের মানুষের কষ্ট আসে। আমরা সবসময় দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে দেশের মানুষের জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জেল কেটেছি। এদেশের মানুষের অধিকার, ভাটের অধিকার, ভোটের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি। এবং আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করেছেন, এদেশের ভাতের অধিকার, ভোটের অধিকার, স্বাস্থ্য সেবা অধিকার এবং এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য যে কাজ করে গিয়েছেন সর্বোচ্চ, এবং আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবসময় পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দল কাজ করে যাচ্ছি।
কাজ করবেন। কিন্তু আপনাদেরকে সবাই একটা কথা বলতে যাচ্ছি, এই দল আজকে নির্বাচনমুখী হয়েছে দেশটা পুনরায় স্বাধীনের বৃদ্ধি হওয়ার পর। এই স্বাধীনতা রক্ষা করতে গিয়ে আমাদের অনেক সহযোদ্ধা প্রাণ দিয়েছে, রাজপথে অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক বোন তার স্বামীকে হারিয়েছে, এভাবে অসংখ্য প্রাণ গিয়েছে। আজকে আপনারা যারা আগামী দিনে এই দলের জন্য কাজ করতে চাচ্ছেন, ইচ্ছুক, আপনাদের সবার কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা যেন এই দলের কোনো দুর্নাম না হয়। তার কারণ হচ্ছে কি, আমাদের এখনো যুদ্ধ শেষ হয়নি, রাজপথ এখনো আমাদেরকে ছাড়ানো হয়নি। কিসের জন্য? যেদিন এ আমাদের প্রতীক, ধানের শীষের প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, ওই দিনেই আমাদের রাজপথ থেকে ঘরে ফেরানো হবে।
দুর্নাম যেন না হয়, দলের সাথে কাজ, দলের স্বার্থের জন্য আপনারা কাজ করতে হবে। এবং থানা সভাপতি সেক্রেটারি যেভাবে বলবে এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি যেভাবে বলবে সেইভাবে আপনারা দলের মত অনুযায়ী কাজগুলি এককভাবে কাজগুলি করতে হবে। আর আমরা দুই হাজার সতেরো বছর নির্যাতিত হয়েছি, সতেরো বছর ধরে আমরা নির্যাতিত হয়েছি। আমি শারীরিক।
সে বাড়ি হারা হয়েছে, সে আজকে এখান থেকে অনেক মামলা হামলার শিকার হয়েছে। এই মজনুন সোহেল মামলা, ওদেরকে ঘরের ফ্যামিলি থেকে আজকে লক্ষ লক্ষ টাকা তুলতে হয়েছে। আপনারা সেটা জানেন না, আপনারা ভুলে যান না। জুয়েল আজকে একটা পা পঙ্গু, কার কারণে? আমাদের রাজনীতির কারণে। সুতরাং আপনার কথা বলার আগে হুঁশিয়ার করে থাকবেন, এই পাঁচ তারা এখনো কারো আমরা আন্দোলন করেছি, আমরা নির্যাতন হয়েছি, আমরা কমিটি পেয়েছি। সুতরাং আপনাদেরকে বলতে চাই, যারা ষড়যন্ত্র করতেছে পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক নিয়ে কথা বলার আগে একটু ভাবে চিন্তা করে আপনারা কথা বলবেন।
উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, বিগত সতেরো বছর যারা আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, মাকে সন্তান হারা করে দিয়ে, স্ত্রীকে বিধবা করে, সন্তানদেরকে বাবা হারা বঞ্চিত করে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন এই বিএনপির জন্য রাজপথ থেকে, আমি সর্বপ্রথমে তাদের প্রতি আত্মা মাগফিরাত কামনা জানাচ্ছি।
পরিবার নিঃস্ব হয়েছে, অনেকে আজকে কটূক্তি করে কথা বলে, তাদের আর কোনো রাস্তা থাকে না। এই দলে বাংলাদেশ জাতীয়তাবাদী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল করতে গিয়ে অনেকে পরিবার হারা হয়েছেন, অনেকে ব্যবসা হারা হয়েছেন, অনেকে নির্যাতনের শিকার হয়েছেন, অনেকে রিমান্ডে গিয়েছেন। যারা রিমান্ডে ছিল তারা বুঝতে পারবে দল করা কত কঠিন। হয়তো অনেকে আসছে নতুনভাবে নিজেকে তৈরি করার জন্য। এই দলে যথেষ্ট জায়গা আছে, ত্যাগীদের জন্য জায়গা আছে, নতুনদের জন্য জায়গা আছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সকলকে নিয়ে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারো নং সরাইপাড়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের তিনটি ইউনিট কমিটি ইনশাআল্লাহ সুসংগঠিত করবো ইনশাআল্লাহ।